নমস্কার দর্শক বন্ধুরা, শুধুমাত্র ঘি আপনার টাক পড়ার সমস্যার সমাধান করতে পারে, আপনার চুল পড়ার সমস্যার সমাধান করতে পারে। মুঠো মুঠো চুল যদি পড়ছে এবং আপনি মহিলা হন বা পুরুষ হন, যদি আপনার টাক পড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, চুল অনেক পাতলা হয়ে গিয়েছে এবং স্কিন দেখা যাচ্ছে, তো সেই অবস্থায় নিজের চুলের গ্রোথ তৈরি করার জন্য, নিজের চুলকে মোটা করার জন্য এবং অবশ্যই আগের মতো চুলকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য আপনাকে কিন্তু এখানে ঘিয়ের সাহায্য নিতেই হবে। কিন্তু কি করবেন সেটাই আজকের এই বিষয়, এই ভিডিওর আলোচ্য বস্তু। তো আপনাকে করতে কি হবে, একটা সাধারণ প্রক্রিয়া আমি এখানে বলতে চলেছি, সেটা আপনারা চাইলে খাতা কলম নিয়ে নোট ডাউন করে রাখতে পারেন। ছোট্ট ভিডিও স্কিপ করে দেখার কোনো প্রয়োজন নেই, আপনাদের বেশি সময় নষ্ট করবো না। কিন্তু তার আগে যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বাটনটায় ক্লিক করতে ভুল করবেন না। তো বন্ধুরা, আসুন সেই প্রয়োগটা দেখে নিই। দেখুন, চুল পড়া বন্ধ করার জন্য সবচেয়ে প্রথমে আপনাকে নিজের ডায়েটের উপরে কিন্তু একটু নজর দিতে হবে। ভিটামিন B6 এবং আয়রন, ফলিক অ্যাসিড, এছাড়া আপনার বিটা ক্যারোটিনযুক্ত খাবারগুলোকে অবশ্যই খেতে হবে। গাজর, ডিম, ভিটামিন ডি যুক্ত যে খাবারগুলো, যেগুলো ডিমের মধ্যে পাওয়া যায়, দুধের মধ্যে পাওয়া যায়, গাজরের মধ্যে পাওয়া যায়, কলার মধ্যে পাওয়া যায়, তো এই ধরনের খাবারগুলোকে আপনাকে কিন্তু প্রত্যেক দিন খেতে হবে। দানা জাতীয় শস্য এবং কিছু বীজ যদি আপনারা খেতে পারেন অত্যন্ত ভালো হয়। সে বীজ কি কি? তিসির বীজ হতে পারে, কুমড়োর বীজ হতে পারে, এগুলো খেতে পারেন। এছাড়া আপনারা যে সবুজ শাকসবজি, ফলমূল রয়েছে, সিজনাল ফ্রুটস, সেগুলোর উপরে একটু বেশি করে জোর দেবেন। মনে রাখবেন, চুল পড়ার জন্য mainly vitamin C, vitamin D, vitamin E এবং অবশ্যই আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, এগুলো প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে বলতে পারেন ভারসাম্য বজায় রাখে। তো যার জন্য চুল পড়া বন্ধ করতে গেলে এই যে উপাদানগুলো বললাম, এই উপাদানগুলো পাওয়া যায় এমন কিছু খাদ্য পদার্থ আপনাকে কিন্তু রাখতেই হবে ডায়েটে। অর্থাৎ যে খাবারগুলোর কথা বললাম সেগুলো প্রত্যেকটাই আপনার ডায়েটে কিন্তু মোটামুটিভাবে রেখে চলতে হবে। এখানে আলমন্ড বা বাদাম জাতীয় খাবারও অত্যন্ত ভালো হতে পারে আপনার জন্য। কিন্তু তার সঙ্গে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘি। ঘি দিয়ে কি করবেন দেখুন, ঘি আপনাকে এখানে 1 চামচ ঘি নিতে হবে। 1 চামচ ঘিয়ের মধ্যে আপনাকে 1 চামচ আমলকির রস মেশাতে হবে। আর এই আমলকির রসের মধ্যে আপনাকে আরেকটা জিনিস মেশাতে হবে, সেটা কি জানেন? আমলকির রসের মধ্যে আপনাকে অল্প একটু পরিমাণ চিনি মিশিয়ে নিতে হবে, অর্থাৎ 1 চামচ চিনি মিশিয়ে নিতে হবে। এইবার কথা হলো, যাদের সুগার ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা চিনি তো মেশাতে পারবেন না, তারা সেই জায়গায় মিশ্রি মেশাতে পারেন, ঠিক আছে? তো আপনারা যে কোনো ধরনের মিশ্রি মেশাতে পারেন। তো সেই মিশ্রি মিশিয়ে নেবেন, মিশিয়ে আপনারা কিন্তু দিনে একবার হলেও এটাকে খাবেন। দেখবেন আপনার খুব তাড়াতাড়ি উপকার হচ্ছে, চুল পড়া বন্ধ হচ্ছে এবং আস্তে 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 কিন্তু একটা নির্দিষ্ট সময় পর মোটামুটিভাবে 3 মাস সময় লেগে যায়, যেটা প্রত্যক্ষভাবে দেখা গিয়েছে। তো সেই 3 মাস পরে আপনার কিন্তু আস্তে আস্তে টাক সমস্যার সমাধান তৈরি হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে একটা কথা আমি বলে রাখি, সবসময় কিন্তু মাথা আপনাকে পরিষ্কার রাখতে হবে, চুল পরিষ্কার রাখতে হবে, কোনো খুশকি বা আদার্স কোনো ফাঙ্গাল ইনফেকশন যেন আপনার না থাকে সেটাকে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই একটু ভালো শ্যাম্পু মাস্ক ব্যবহার করতে হবে, যেটা আপনার চুলকে, আপনার চুলের আপনার মাথার স্ক্যাল্পকে অনেকটা ভালো রাখতে সাহায্য করবে। মোটামুটিভাবে দেখে রাখবেন যেন সালফেট প্যারাবেন ফ্রি শ্যাম্পু আপনারা ব্যবহার করেন, সেদিকে একটু নজর রাখবেন, ইনগ্রেডিয়েন্টসে দেখে নিতে পারেন। এছাড়া আপনাদের আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ব্যালেন্স রেগুলার জীবনযাত্রা আপনাকে কিন্তু মেনে চলতে হবে। মোটামুটিভাবে যতটা পারেন হেলদি লাইফস্টাইল একটু বিলং করবেন, তাহলে পরেই চুল পড়ার সমস্যা অনেক কমে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের সাহায্য করবে ভীষণভাবে। আর ঘিয়ের প্রয়োগটা অবশ্যই করে দেখবেন, আপনি পুরুষ হন বা মহিলা, প্রত্যেকের জন্য সমান উপকারী। করে দেখুন, হাতে নাতে রেজাল্ট পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।